আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিংক ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি মোহাম্মদ জুনাইদ, আমি দুবাইতে থাকি। আমার বাড়ি নরসিংদী রায়পুরা থানায়। আমি মূলত একজন দেশি মুরগির খামারি। আমি দুবাই যাওয়ার পূর্বে আমার ছোট ভাইকে দিয়ে এই দেশি মুরগির খামারটা চালু করেছিলাম। আমার স্বপ্ন ছিল আমি বাইরে থেকে এসে আমি দেশি মুরগির খামারটা পরিচালনা করব। পরীক্ষামূলক দুবাই যাওয়ার পূর্বে আমার খামারে দুইশো মুরগি আমি উঠাইছিলাম। আমার এই মুরগিগুলা যখন ডিমে চলে আসে তখন এই ডিমগুলা এক লোকাল ইনকিউবেটরে ফুটাতে দেই। আশানুরূপ ফলাফল না পাওয়াতে আমার মনটি খুব খারাপ হয়ে যায়। তখন আমি আমার ছোট ভাইকে বলি, তুমি ইউটিউবের মাধ্যমে ও সরজমিনে ইনকিউবেটর সম্বন্ধে খোঁজখবর নাও, এবং আমিও ইউটিউবের মাধ্যমে ইনকিউবেটর সম্বন্ধে খোঁজখবর নিতে থাকি। অবশেষে আমার ছোট ভাই এবং আমার পর্যালোচনায় আমরা দেখতে পারি সাডেনলি দেশের সবচেয়ে পুরানো এবং আধুনিক প্রযুক্তিতে সুসজ্জিত এবং সবকিছুই ভিন্ন আধুনিক। তাই আজকে আমি এসেছি সাডেনলি ইনকিউবেটর প্রতিষ্ঠানে একটি তিনশত ছয় ডিমের ইনকিউবেটর ক্রয় করিতে। এই ইনকিউবেটরের মাধ্যমে মুরগির ডিম যদি ফুটাই প্রত্যেক ছয় দিন পর পর একশো দুইটি করে সারা মাসে পাঁচশো দশটি মুরগির বাচ্চা ফুটানো যায়। আর কোয়েল করিলে এককালীন আটশো একানব্বইটি, সারা মাসে সতেরোশো বিরাশিটি কোয়েল পাখি বাচ্চা ফুটানো যাবে। ওনারা এই মেশিনের মূল্য একুশ হাজার টাকা বলেছিলেন, আলাপ আলোচনায় কিছুটা কম দিয়েছি। মাশাআল্লাহ বাপ্পি ভাই, অনেক সুন্দর হয়েছে মেশিন, খুব সুন্দর। আমরা তো ইউটিউবে দেখি, যেমন দেখছি তাই পাইছি। আপনাদের হিউমিডিটি সিস্টেমটা খুব ভালো। এই ফ্যানগুলো পৃথিবীর খুব মেশিনে কোনো দেখি নাই আমি, এটা খুব বিরল ফ্যান, অনেক সুন্দর ফ্যান বাই দিচ্ছেন আপনি। হিউমিডিটি সিস্টেমটাও ভিন্ন, আপনি ডিস্ক লাগাই দিচ্ছেন। বডিটাও ভাই খুব সুন্দর, আন্তর্জাতিক মানসম্মত। ভাই বাংলা বডিতে থাপড় দিলে ড্যাব ড্যাব করে আপনার বডিটা খুব স্ট্রং, খুব সুন্দর, জলের মতো শক্ত। সব মিলে ভাই খুব ধন্যবাদ। তো ভাই আপনার ইমার্জেন্সি সুইচটা আরো ভালো লাগছে, খুব সুন্দর। অনেক মেশিনে আছে ইমার্জেন্সি সুইচ নাই, বৃষ্টি বাদল হলে ডিম নষ্ট হয়ে যায়, বজ্রপাত হলে যদি মেশিন নষ্ট হয়ে যায় তাহলে ডিম নিরাপদ করতে পারবো এই সুইচের মাধ্যমে। ভাই আপনার এই সিস্টেম আমার খুব ভালো লাগছে, এজন্য খুব ধন্যবাদ। বাপ্পি ভাইয়ের এখানে এসে জানতে পারি অনেক খামারি স্থানীয় পর্যায়ে দেশি মুরগির বাচ্চা খুঁজে থাকেন। কোনো খামারে ভাইয়ের যদি অরিজিনাল, সুস্থ, সবল, মানসম্মত দেশি মুরগির বাচ্চার প্রয়োজন হয় তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight two five three two double four one six. আমি আবারও বলছি zero one eight two five three two double four one six. আমার ঠিকানা হচ্ছে নরসিংদী জেলা, রায়পুরা থানা, পলাশতলী ইউনিয়ন, চরফুলদি গ্রাম। দর্শকদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আমরা যারা খামারি মুরগির বাচ্চা ক্রয় করতে গেলে সকলেই অরিজিনাল বলে থাকে, কেনার পর দেখা যায় অনেকেই ভেজাল বাচ্চা দিয়েছে। তাই দর্শক ভাইদের বলতে চাই, আপনারা যদি সরজমিনে এসে আমার খামারটি ভিজিট করে বাচ্চা ক্রয় করেন, নিজেকে ধন্য মনে করিব। আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, আমার খামারের জন্য ও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো, সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয়, সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।